বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। রেনেসাঁ হসপিটাল, হাসপাতাল রোড, বরুড়া, কুমিল্লা। আমাদের এখানে যে সকল ডাক্তাররা চেম্বার করে, আমি তাদের নাম বলছি। ডাক্তার রোমানা জাফরিন লুবনা, এমবিবিএস, বিসিএস স্বাস্থ্য। Doctor ASM Shahed Billal Saeed, MBBS, FCPS, PGT. Doctor Sajjad Hossain Bappi, MBBS, FCPS. Doctor Mohammad Golam Sarwar Suman, MBBS, DCS, PG, PN. Doctor Mohammad Muslim Mia, MBBS, FCPS, CCD, diabetes ও family physician. Doctor Mohammad Mizanur Rahman Bhuiyan, orthopaedics, MBBS, BCS, BCS স্বাস্থ্য। Doctor Mohammad Sajidur Rahman, cardiologist, MBBS, BCS, FCPS. Doctor Ashis Sharma, MBBS, BCS, DLO, ENT বিভাগ। ডাক্তার শাহানা হোসেন সিঁড়ি, এমবিবিএস, বিসিএস, এফসিপিএস, গাইনি শেষ পর্ব। ডাক্তার মাহমুদা আক্তার আলো, MBBS, DMU CMU, PGT. Doctor Saiful Islam, dentist বিভাগ। ডাক্তার, আমাদের এখানে আরও একজন ম্যাডাম বসে, উনি হচ্ছে ডাক্তার নুরান তাসকিন তুলি, এমবিবিএস, বিসিএস, সিসিডি, বারডেম। আর হচ্ছে সার্বক্ষণিক যিনি ডাক্তার আমাদের সার্বক্ষণিক সেবা দিয়ে থাকেন, ওনার নাম হচ্ছে ডাক্তার মোহাম্মদ ওমর ফারুক নয়ন। উনি আমাদের সকল 24 ঘন্টায় সার্ভিস দিয়ে থাকেন।
আচ্ছা, যে বিষয়টি আপনার সাথে আমরা জানতে চাচ্ছি যে এখানে রোগীদের কোনো সুযোগ সুবিধা বা কোন ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকেন?
সেবাই আমাদের লক্ষ্য, রোগীদেরকে সকল ধরনের সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি। যেমন পরীক্ষা নিরীক্ষার ডিসকাউন্ট হতে ইনডোর আউটডোরের সকল, মানে ইনডোরের ডিসকাউন্ট, আউটডোর ডিসকাউন্ট, এগুলো আমরা দিয়ে থাকি স্যারদের মাধ্যমে। মানে আমরা চেষ্টা করি যে আমরা যাতে রোগীদের মন সন্তুষ্ট করে রাখতে পারি সেবা দিয়ে, সেবার মাধ্যমে আমরা সার্বক্ষণিক নিয়োজিত থাকি।
আপনি এটাই বলতে চাচ্ছেন যে আর যত অসহায় রোগী আছে বা যারা দূর দূরান্ত থেকে আসে তাদেরকে মানে সেবা তো আপনাদেরই লক্ষ্য, তার মাঝে আপনারা যতটুকু কনসেপ্ট বা যতটুকু ডিসকাউন্ট দেওয়ার প্রয়োজন অতটুকু আপনারা
হ্যাঁ, দিচ্ছি, আমরা দিচ্ছি, এতটুকু ডিসকাউন্ট দিচ্ছি।